প্রচুর পরিমাণ ডাইয়া, আল্লাহ জানে যে ফুলগুলো থাকবে কিনা। এই যে
প্রত্যেকটা ফুলেই আছে ডাইয়া।
ফলেও ডাইয়া। ওই যে নারিকেল গাছটার কি হয়েছে আল্লাহ মাহমুদ জানে, হঠাৎ করে দেখি মাথাটা ভেঙে গেছে। আমার পেঁপে, এই যে দেখো
পাখিতে খাইয়ে খাইয়ে তোমার উপহার দিয়ে গেছে।
পাখিতে খাইয়া ওইটা দিয়ে মনে হয় পড়ছে তোমার, পাকছে মনে হয়। দেখি, দেখছো পাখিতে এমন খায়, খেয়াল করবা না।
তোমার মালটাগুলো দেখছো খালি পড়েই যায়, নষ্ট হয়ে যায়।
এই তোমার কমলা পাকছে নাকি? দেখো দি ওইটা
কমলা দিয়ে হলুদ হয়েছে। চাইনিজ কমলা আমার কাছে।
কি পরিমাণ কমলা হয়েছে দেখো, এই একটা ঠালে।
আচ্ছা আমি একটা ছিঁড়ে দেখি না পাকছে কিনা।
পাকে না এগুলো, এগুলো তোমার নষ্ট হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে।
এগুলো তো মনে হয় বড় জাতের কমলা নাকি?
না, এগুলো ছোট কমলা।
দেখো
ঘেরান,
মিষ্টি হয়েছে দেখো, তাহলে তো মনে হয় এগুলো চাইনিজ জাতের মনে হয়।
অনেক ঘেরান। আর উপরের যে চামড়াটা এটা একদম পাতলা।
দেখি আর কি পরিমাণ কমলা হয়েছে, মানে অসংখ্য কমলা হয়েছে আল্লাহর রহমতে, মানে নিচ পর্যন্ত।
এই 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 দেখ, এই সুন্দর না? কি কেমন এখন আগে টেস্ট করে তুমি দেখবা, আমি টেস্ট করি না।
মিষ্টি। তুমি আগে টেস্ট করো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওরে আল্লাহ, এত টক।
টক? হ্যাঁ
এগুলো আপনাদের জন্য।
আল্লাহ, এগুলা মনে হয় কি হয়েছে কি নষ্ট হয়ে গেছে বুঝছো, যার জন্য তোমার এই যে দেখো না, এই যে এইগুলা
বাবা রে, এত টক।
এগুলা হয়েছে কি আল্লাহর রহমতে অনেক হয়েছে, দেখলে আসলে বোঝা যাইতেছে। দেখেন যে কি পরিমাণ হয়েছে গাছটায়। হ্যাঁ,
কমলা দিতে হয়। তোমরা কি সাক্ষী রেখে লাগাইছো এগুলা? এর জন্যই তো টক হয়েছে।
সাক্ষী রেখে লাগাইতে হয় সেটা।
হ্যাঁ, এই একটা পেয়ারা আছে গাছে।
পেয়ারা আছে গাছটায়, পাকছে দেখো তো।
না না, ছোট।
এই যে একদম নিচে, একদম এই যে এখানে হইয়া আছে কতগুলো। এই যে একটা কত বড়, এটা হচ্ছে মালটা, এটা সাইজ বড় মালটা। এই যে একটা পেয়ারা আছে গাছে, পাকে নাই পেয়ারাটা এখন পর্যন্ত।
তুমি কমলাটা না খাইয়ে ফালাইয়া দিছো কা?
মানে
আমি খাইছি, তুমি একটু না খেলে খারাপ লাগে না? কিভাবে মিষ্টি তো হইতে পারে না।
কি কমলাগুলো মিষ্টি তো হইতেই পারে।
তোমার পিছনে কত সুন্দর কমলা, তোমার দেখতে কি ভাল লাগে, মানে পরিবেশটা এত সুন্দর লাগে, কারো কাছে ভালো না লাগে আর কি কোনো উপায় নাই, বুঝছো?
মাকাল ফল এগুলা দেখতে সুন্দর, কিন্তু ভিতরে
এগুলো এখন পর্যন্ত কত বড় হইবে না, দেরি আছে।
বড় ছাড়াও এগুলো
তো ছোট থাকলে তো টক লাগবেই, পরিপক্ক হইবে না।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, ওটা কি কলার মুসরা না?
কই, এই যে কলার মশা, গাছটা পড়ে আছে রে। এই যে কি কলা এটা, আমার মনে হয় এটা সবরি কলা।
ছোট না?
যাক আলহামদুলিল্লাহ ভালোই গাছটা থাকবে মনে হয়, লতা পাতার সাথে বাইজে আছে পইরা। এটা মনে হয় পড়ে যাবে মালটা, এটা সাইজ একটু বড় হয়েছে, আরো বড় হবে এগুলো।
কি আসলে একটা আরেকটা।
চ চ, শিয়ালটা মুরগি নিয়ে গেছে। আয় হায়, মানে সামনে থেকে আমার একদম চিন্তা করা যায়, মানে কোনো ওদের কি কোনো ভয় টয় নাই, ভয় ডর?